বাংলাদেশের অনেক স্টার্ট আপ আছে যে স্টার্ট আপগুলো প্রযুক্তি নির্ভর, প্রযুক্তিগত দক্ষতার উপর নির্ভরশীল। আমরা দেখতে পাচ্ছি এই স্টার্ট আপগুলো দেশের অনেক সমস্যার সমাধান করছে। আমরা কৃষি ক্ষেত্রে চিন্তা করতে পারি, শিক্ষা ক্ষেত্রে চিন্তা করতে পারি, পরিবহন সেক্টরে চিন্তা করতে পারি। এই স্টার্ট আপগুলো বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে বহুদূর।
সিমেড হেলথ বাংলাদেশের ডিজিটাল হেলথ ইকোসিস্টেম বিল্ডিংয়ে কাজ করে। বাংলাদেশের হেলথ কেয়ারের সমস্যা হচ্ছে আমাদের হেলথ কেয়ারে preventive and primary health care খুবই দুর্বল এবং সেকেন্ডারি আর টার্সিয়ারি কেয়ার দিয়ে আমরা হেলথ কেয়ারটাকে বুঝি, যে কারণে আমাদের নন কমিউনিকেবল ডিজিজের মৃত্যুর হার বেশি, আমাদের আউট অফ পকেট এক্সপেন্ডিচার বেশি, আমাদের হেলথ কেয়ারের অনেক কেওটিক সিচুয়েশন আছে। এটাকে যদি আমাদের এলিভেট করতে হয়, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, আইওটি এবং এআই এর মাধ্যমে আমরা হেলথ কেয়ারকে ইমপ্রুভ করতে পারি। সিমেড হেলথ কী করে? সিমেড হচ্ছে প্রত্যেকটা সিটিজেনের একটা করে ডিজিটাল হেলথ অ্যাকাউন্ট ক্রিয়েট করে, ডোর স্টেপে তার preventive and primary health check up এবং তার হেলথ কন্ডিশন অনুযায়ী রিস্ক অ্যাসেসমেন্ট করে তাকে টেলিমেডিসিন কানেক্ট করা অথবা ক্যাচমেন্ট এরিয়া লাইক ইউনিয়ন অথবা ওয়ার্ডে যে জিপি সেন্টার আছে সেখানে রেফার করা এবং সেখানে ডাক্তার তার কনসালটেশন অ্যাসেসমেন্ট করে তাকে দেখবে যে তার কী অবস্থা এবং তার উপর ভিত্তি করে তাকে ট্রিটমেন্ট প্রোভাইড করবে অথবা তাকে রেফার করবে হায়ার সেন্টারে। এই পুরো জিনিসটা ডিজিটাল ডেটা ড্রিভেন এবং আইওটি এবং এআই এনেবল হওয়ার কারণে আমরা প্রত্যেকটা ডেটা ক্যাপচার করতে পারি, যার মাধ্যমে ভবিষ্যতে আমরা প্রিডিক্ট করতে পারবো যে আমাদের AI based health care means প্রত্যেকটা সিটিজেনের কার হেলথের কী রিস্ক আছে সেটা আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং তার সাথে ডেটা ড্রিভেন হেলথ কেয়ার, যে কোন রিজিয়নে কী ধরনের ডিজিজ প্যাটার্ন আছে, কী সমস্যা, কোথায় কী ধরনের ইন্টারভেনশন করতে হবে সেটা আমরা করতে পারবো। আমি যদি একটা এক্সাম্পল দিই, আমাদের সারা বাংলাদেশে সিমেড হেলথের এখন 65টা ইউনিয়ন, যেটা 42টা জেলার 58টা উপজেলার 65টা ইউনিয়ন, ওইখানে প্রত্যেকটা সিটিজেন 17 লক্ষ মানুষের হেলথ অ্যাকাউন্ট আছে, প্রতি মাসে ডোর স্টেপে হেলথ কেয়ার সার্ভিস পাচ্ছে। ওইখান থেকে আমরা একটা জাস্ট ডেটা শেয়ার করি, যেটা আমরা ল্যান্সেট পাবলিক হেলথে রিসেন্টলি সাবমিট করলাম, সারা বাংলাদেশে স্ট্রোকের প্রিভিলেন্স অ্যান্ড রিস্ক ফ্যাক্টরস। এবং আমাদের ওইখানে দেখা গেছে সাতক্ষীরা, বাগেরহাট এবং খুলনাতে স্ট্রোক বেশি, প্রতি হাজারে 4 জন। তাহলে এটার মাধ্যমে এখন আমরা কি করতে পারবো, ওইখানে যদি আমরা অ্যাওয়ারনেস করি, ইন্টারভেনশন করি, তাহলে এই সিচুয়েশন ইমপ্রুভ করতে পারবো। আমি যদি আরবানে আসি, আমরা আরবানে সিমেড হেলথের সহযোগিতায় ইউনিসেফ এবং সিডার সাথে মিলে আমরা আলো ক্লিনিক করছি, যেটা হলো GP practice for the urban population. সেখানে আমাদের প্রত্যেকটা পেশেন্ট আসছে, রেজিস্ট্রেশন হচ্ছে, তাকে আইওটি বেস মেডিকেল ডিভাইসের মাধ্যমে হেলথ চেক আপ করা হচ্ছে, ট্রায়াজ করা হচ্ছে, দেন ডক্টর তাকে 8 থেকে 10 মিনিট সময় দিয়ে দেখেন এবং তার সকল ডেটা থাকতেছে। বিহাইন্ড দিয়ে আমরা প্রেসক্রিপশন অডিট করি এবং সেখানে আমরা যে জিনিসটা পাচ্ছি যে এই মুহূর্তে কোন ডিজিজের পেশেন্ট বেশি আসতেছে, কোন ওষুধটা বেশি লেখা হচ্ছে, তাহলে এই ডেটা থেকে আমরা আসলে ইন্ডিভিজুয়ালাইজড এবং region based health care service improvement, delivery, quality ensurement, most importantly patient centric care rather physician centric care, ওইটা আমরা করতে পারবো। এবং এই টেকনোলজির মাধ্যমে, ডিজিটাল হেলথ ইকোসিস্টেম বিল্ডিংয়ের মাধ্যমে ডেটা ড্রিভেন হেলথ কেয়ার যদি করতে পারি, তাহলে আমরা সারা ওয়ার্ল্ডের কাছে এসডিজি অর্জনের রোল মডেল হইতে পারবো।